আবার ফেরত এসেছেন। আজকে আমরা বলতে চাই, যারা বিএনপির সাথে বেমানি করেছেন, যারা এই দেশের মানুষের সাথে অত্যাচার করেছেন, তাদের কাউকে যদি বিএনপিতে এলাকার নেতারা আশ্রয় প্রশ্রয় দেয়, তাদেরও নেতৃত্ব থাকবে না। ইউসুফ এবং লিটনকে বলছি, কোন লুটেরার কোন লুটেরার স্থান বাংলা এই বিএনপিতে হবে না। যারা হিন্দুদের সম্পত্তি দখল করেছেন গত সতেরো বছর, আমি এখানে প্রকাশ্যে ঘোষণা দিতে চাই, কাগজপত্র দেখে আমি কমিটি করে দিয়েছি। এই কমিটি দুজন অ্যাডভোকেট থাকবেন, আরেকজন অ্যাডভোকেট বিচারপতি হিসেবে থাকবেন। দুই পক্ষের কাগজপত্র দেখে হিন্দু ভাইদের সম্পত্তি যদি তারা পানা হয়, তো বাড়িতে দখল করে থাকে, সেই সম্পত্তি আমরা ফেরত দিয়ে দেবো ইনশাল্লাহ। কোনো নাই, কোনো দখলদারদের অবস্থান বিএনপিতে হবে না। আজকে যারা যে দলটি আওয়ামী লীগের লুটেরাদের বলছেন আপনারা আমাদের দলে আসেন, আপনাদের কোনো মামলা মোকদ্দমা থাকবে না, তাদেরকে আমরা ঠিক।